আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, ইসলামের ইতিহাসে সূফীবাদের অন্যতম শীর্ষস্থানীয় ব্যক্তিত্ব হলেন বাগদাদের প্রখ্যাত আউলিয়া হজরত জুনাইদবাগদাদী (রহঃ)। তিনি ছিলেন মুত্তাকি, আল্লাহ ভীরু এবং তাওয়াক্কুলের মূর্ত প্রতীক। তার জীবন জুড়ে ছিল আল্লাহর প্রতি একনিষ্ঠতা, ইখলাস এবং ধৈর্য ও শুকরিয়ার এক অসাধারণ শিক্ষা। হজরত জুনাইদবাগদাদী (রহঃ)-এর একজন অত্যন্ত বিশ্বস্ত খাদেম ছিলেন। সেই খাদেম ২০ বছর ধরে তার খিদমত করে আসছিলেন, সর্বদা তার পাশে থাকতেন এবং জুনাইদ রহমাতুল্লাহ আলহির নির্দেশিত পথে চলার চেষ্টা করতেন। খাদেমের মনে এই বিশ্বাস ছিল যে দীর্ঘ এই খেদমতের কারণে তিনি নিশ্চয়ই আল্লাহর নৈকট্য এবং অলীআল্লাহের বিশেষ মর্যাদা লাভ করেছেন। একদিন খাদেম জুনাইদ রহমাতুল্লাহ আলহিকে সাহস করে জিজ্ঞেস করলেন, হজরত, আমি দীর্ঘ ২০ বছর ধরে আপনার বিশ্বস্ত খেদমত করে আসছি। এখন আমার প্রতি আল্লাহর কি ফয়সালা তা যদি জানতে পারতাম, তাহলে আমার অন্তর প্রশান্ত হতো। জুনাইদবাগদাদী (রহঃ) সামান্য হেসে উত্তর দিলেন, হে আমার প্রিয় খাদেম, তোমার এই ২০ বছরের ইবাদত ও খেদমত একটি মাত্র জিনিসের জন্য বাতিল হয়ে যেতে পারে, আর সেটি হলো এই যে তুমি তোমার ইবাদতের প্রতিদান দুনিয়াতেই দেখতে চাইছ। খাদেম এই উত্তরে সন্তুষ্ট হতে পারলেন না। তখন জুনাইদ রহমাতুল্লাহ আলাইহি তাকে একটি রহস্যজনক নির্দেশ দিলেন। তিনি বললেন, তুমি আজ বাগদাদের বাজারে যাও, সেখানে গিয়ে একটি সোনার থালা চুরি করো। চুরি করার পর চোর হিসেবে ধরা পড়ো এবং এই অপমানের জন্য প্রস্তুত হও। খাদেম অত্যন্ত বিস্মিত হলেন। ২০ বছরের ইবাদতের পর এমন নির্দেশ! কিন্তু অলি আল্লাহর নির্দেশের প্রতি শ্রদ্ধা থাকায় তিনি আর কোনো প্রশ্ন করলেন না। তিনি বাগদাদের বাজারে গেলেন এবং কৌশলে একটি দামি সোনার থালা চুরি করার পর ইচ্ছা করেই ধরা পড়লেন। সাথে সাথে লোকেরা তাকে ধরে ফেলল। সেই মুহূর্তে জনতার মাঝে দাঁড়িয়ে থাকা খাদেমের মনে হল ২০ বছরের সকল সম্মান, ইবাদত ও মর্যাদা মুহূর্তে ধুলায় মিশে গেল। লোকেরা তাকে মারতে মারতে এবং চোর বলে অপমান করতে করতে কাজীর দরবারে নিয়ে গেল। কাজীর নির্দেশে তার হাত কেটে দেওয়ার আদেশ হল। জনতার ভিড়ে দাঁড়িয়ে জুনাইদবাগদাদী (রহঃ) দূর থেকে পুরো ঘটনা দেখছিলেন। খাদেমের হাত কাটার ঠিক আগ মুহূর্তে জুনাইদ রহমতুল্লাহ আলাহি কাজী সাহেবকে থামালেন এবং বললেন, থামুন, এই লোক অপরাধী নয়। সোনার থালাটির দাম আমি দিয়ে দিচ্ছি। এই থালাটি আমারই ছিল, আমিই তাকে পাঠিয়েছিলাম। কাজী ও উপস্থিত জনতা হতবাক হয়ে গেল। সোনার থালাটির দাম পরিশোধ করা হল এবং খাদেমকে মুক্ত করে দেওয়া হল। তবে ততক্ষণে চুরির অপবাদ ও অপমানের কালিমা তার কপালে লেগে গেছে। অপমানিত ও লাঞ্ছিত খাদেম ফিরে এসে জুনাইদ রহমাতুল্লাহ আলাহির কাছে গেলেন। জুনাইদ রহমাতুল্লাহ আলাহি তখন তাকে বললেন, হে খাদেম, এবার বলো, ২০ বছরের ইবাদতের পর তুমি যে আল্লাহর কাছ থেকে মর্যাদা ও পুরস্কার আশা করছিলে, মাত্র এক ঘন্টার এই অপমানের বিনিময়ে সেই মর্যাদায় কি তোমার কাছে এখন তুচ্ছ মনে হচ্ছে না?
তুমি কি এখন বুঝতে পারছ দুনিয়াবি প্রতিদানের প্রত্যাশা তোমার ইবাদতকে কতটা দুর্বল করে রেখেছিল? খাদেম তখন হাউমাউ করে কেঁদে উঠলেন। তিনি বুঝতে পারলেন যে তিনি ২০ বছর ধরে ইবাদত করে যাচ্ছিলেন, কিন্তু তার হৃদয়ের এক কোণে লোক দেখানো খ্যাতি ও প্রতিদানের আকাঙ্ক্ষা লুকিয়েছিল। একটি মিথ্যা অপবাদ সেই আকাঙ্ক্ষাকে মুহূর্তেই ধুয়ে দিল। তিনি উপলব্ধি করলেন, আল্লাহর জন্য করা ইবাদতের প্রতিদান একমাত্র আল্লাহর কাছেই চাইতে হয়, দুনিয়াতে নয়। প্রিয় ভিউয়ার্স, হজরত জুনাইদবাগদাদী (রহমতুল্লাহ আলাইহির এই ঘটনা আমাদের শেখায়, আল্লাহর নৈকট্য অর্জনের পথে সবচেয়ে বড় বাধা হল ইবাদতের প্রতিদান দুনিয়াতেই পাওয়ার আশা বা মানুষের প্রশংসা। ইখলাস অর্থাৎ একনিষ্ঠতা হল প্রতিটি আমলকে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করা, যা কোনো প্রশংসা বা অপমানের টলে না। আল্লাহ আমাদের সবাইকে একনিষ্ঠভাবে আমল করার তৌফিক দিন। আমিন। এই ধরনের শিক্ষণীয় ইসলামিক গল্প শুনতে ও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। আপনার একটা শেয়ার হয়তো অন্য কারো জীবন পরিবর্তনে সাহায্য করতে পারে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।